সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মার্কেট নিয়ে আমি হয়তোবা রাতের দিকে ওভারঅল মার্কেট নিয়ে ভিডিও দিব। আরও কয়েকটা শেয়ার নিয়ে অনেকে জানতে চেয়েছেন। দেখেন, প্রথম যে শেয়ারটি নিয়ে জানতে চেয়েছেন সেটা হলো বিএনআইসিএল এবং খুবই পরিচিত চারটি শেয়ার। বিএনআইসিএল এর এই কেবল একটা কমেন্টস আসলো, সেটা আগে বলে নেই। সিএনএ টেক্সটাইল নিয়ে জানতে চেয়েছেন এক ভাই। সিএনএ টেক্সটাইল আসলে বি ক্যাটাগরি শেয়ার এবং থার্ড কোয়ার্টারটা ইপিএস খারাপ দিয়েছে, ইপিএস পি রেশিও পজিটিভ আছে, কিন্তু আপনার নেগেটিভ হলো নেট অ্যাসেট ভ্যালুটা। তারপরেও বি ক্যাটাগরির শেয়ার সিএনএ টেক্সটাইল ছোটো শেয়ার, এটা 8 টাকা 9 টাকার এর উপরে আশা করা কঠিন, কারণ শেয়ার কোয়ান্টিটিও অনেক। সেই জায়গা থেকে আপনার 8, 9, 10 সর্বোচ্চ, এখান থেকে আবার কারেকশন হয়ে ফিরে আসে আমরা দেখেছি। অতএব এইসব যাদের শেয়ার কোয়ান্টিটি অনেক, এই শেয়ারগুলো নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন করা ঠিক না। যাই হোক, এরপরে বিএনআইসিএল একজন বলেছে, বিএনআইসিএলটা নিয়ে বলি। বিএনআইসিএলটা এখন 44 টাকা 30 পয়সাতে আছে, যার হাই প্রাইস 71 টাকা 50 পয়সা এবং আপনার ছিল, এবং বিএনআইসিএল কিন্তু অনেক উপরে ছিল, অনেক উপরে, এর প্রাইসটা অনেক উপরে উঠেছিল। সেই জায়গা থেকে শেয়ার কোয়ান্টিটি কম, 4 কোটি 43 লক্ষ। ইপিএস যদি আমরা দেখি যে থার্ড কোয়ার্টার এবং ফাইনাল কোয়ার্টার ইপিএসটা ভালো আসছে, ডিভিডেন্ড 20% ক্যাশ দিয়েছে 2023-এ। দেখেন, একটা বিষয় হচ্ছে এদের শেয়ার কোয়ান্টিটি কম, আর ইন্স্যুরেন্স সেক্টরে যদি গেইন হয় তাহলে অনেক উপরে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে 80, 70, 80 এখানে নর্মালি উঠে যাওয়ার সম্ভাবনা আছে যদি ইন্স্যুরেন্স সেক্টর গেইন হয়। এরপরে আরেকজন হচ্ছে ইউনাইটেড এয়ার সম্বন্ধে কোনো খবর আছে কিনা। আসলে ভাই ইউনাইটেড এয়ার সম্বন্ধে কোনো মানে স্ট্রং কোনো খবর নেই। শুনতেছি যে আসবে, শুনতেছি যে বিনিয়োগকারীদের টাকা দেবে, এরকম একবার শুনতেছি যে বিনিয়োগকারীদের টাকাটা পরিশোধ করবে, আবার শুনতেছি মার্কেটে আসবে। যাই হোক, ওয়েট করেন, একটা সমাধান হবে ইনশাল্লাহ। যেহেতু আপনারা ওয়েট করছেন লং টাইম ধরে, এই শেয়ারটা মানুষকে শেষ অনেককে নিঃস্ব করে দিছে, অনেকের টাকা পয়সা ক্যাশ ক্যাপিটাল যেভাবে আটকা আছে, তারপর শেয়ার প্রাইসটাও একেবারে ডাউনে হয়ে গেছে। যাই হোক, মোটামুটি ধৈর্য ধরতে হবে। বিডি ফিনান্স নিয়ে অনেকে একজন জানতে চেয়েছে। বিডি ফিনান্স শেয়ারটি অবশ্য সংক্ষেপে ভিডিও করব, কারণ ভিডিও একটু লং হয়ে গেলে আমার নিজের কাছেই খারাপ লাগে। বা 17 টাকা 10 পয়সাতে আছে এবং যদি বলি যে এর হাই প্রাইস ছিল 44 টাকা। এরপরে বিডি ফিনান্সের শেয়ার কোয়ান্টিটি 18 কোটি 82 লক্ষ, নেট অ্যাসেট ভ্যালু 11 টাকা আপনার 73 পয়সা। দেখেন, এই শেয়ারগুলা ফার্স্ট কোয়ার্টার ইপিএসটা ভালো আসছে তুলনামূলকভাবে। এই শেয়ারগুলো অনেক নিচে নামছে, 44 টাকা থেকে 18 টাকা, তার মানে অর্ধেকেরও বেশি, প্রায় 60% শেয়ার, 60%, 65% কারেকশন হয়েছে। অর্থাৎ যখন উঠবে নর্মালি 30-35 টাকা, 40 টাকা উঠে যাবে আশা করতেছি। সঙ্গে সঙ্গে আপনারা যখন শেয়ার কিনবেন, এখন আপনাদের মোড়টা ঘুরতে হবে, অন্ততপক্ষে শেয়ার কোয়ান্টিটিটা দেখে এরপরে কিনবেন। দেখেন ভাই, আরও দুইটা শেয়ার নিয়ে কথা বলবো। এর আগে বলি যে অনেকে নতুন এসে অনেক আলোচনা করেন, আমি এইটাকে কোনো কান দেই না, এটা আমি একেবারে কোনোভাবেই কান দেই না। অনেক অনেক সমালোচনা হয়েছে যারা এখন ভালো কমেন্টস করে, এইটাই হচ্ছে আমার সার্থকতা। অনেকে গালি দিয়েছে যারা এখন ভালো কমেন্টস করতেছে, আমি কখনো কাউকে কিছু বলিনি, আর আমি উত্তরও দেইনি, উত্তর দেওয়াটাও ঠিক না। যখন আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করছি, অনেকে বলছে শুধু ফান্ডামেন্টাল বুঝে। যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি তখন বলছে যে আপনি কেন খেয়ে দেয়ে কাজ নেই, কেন এত ভিডিও করেন, মানে কোনো কথা বলার জায়গা না থাকলে। যখন দেখছে যে আসলে এমন ভিডিও কোনো কিছু বলার নেই, ভিডিওটা এতটাই ফেয়ার, তখন বলছে যে আপনার পোশাকটা এমন কেন। আবার কেউ যখন কোনো কথা বলার নেই বলছে আপনার পর্দাটা বদলাতে পারেন না। মানে বিভিন্ন রকম মানুষের আসলে এরকম মানুষ তো থাকে দুনিয়ার মধ্যে যে আসলে আপনার একটা নেগেটিভ কমেন্টস করতে হবে, হ্যাঁ, মানে এইটা আপনি এইটা বাঁচা যাবে না। যাই হোক, এইটা আমি কোনো কিছু মনেও করি না। আরেকটা বিষয় হলো, আরেকজন জিজ্ঞেস করছে বিবিএস ক্যাবেল নিয়ে। বিবিএস ক্যাবেল নিয়ে আমি ভাই আগে আলোচনা দিয়েছি, আপনি দেখেন আমার লাইভটা, গতকালকে লাইভটাই আমি বিবিএস ক্যাবেল নিয়ে আলোচনা দিয়েছি। তারপরে বলি 27 টাকা 30 পয়সা আছে শেয়ারটা, অনেক উপরের শেয়ার, ভালো শেয়ার, কিন্তু রিসেন্ট এদের ইপিএস কমেছে, ডিভিডেন্ড গ্রোথ কমেছে, সব কিছু কমে যাওয়ার কারণে নেট অ্যাসেট ভ্যালু কমেছে, শেয়ারটা নিচে পড়ে আছে। আমি মনে করি একটু রিকভার করলে শেয়ারটা আবার উঠে যাবে। এরপরে একজন একটা শেয়ারের কথা বলেছেন, গেইল শেয়ারটা 15 টাকা 10 পয়সা, এর হাই প্রাইস আমরা দেখেছি 21-22 টাকা, খুব বেশি উপরে ওঠে না। তারপরেও এখন 15 টাকা 10 পয়সা, মানে খুব আহামরি যে কারেকশন হয়েছে 20-21 টাকা থেকে, এটা বলবো না, সহনীয় পর্যায়ে আছে। এবং এর হাই আপনার শেয়ার কোয়ান্টিটি অনেক বেশি, সেই হিসেবে আপনার 15 টাকা 10 পয়সা আছে, ভালো প্রাইজেই আছে। ইপিএস কিন্তু সেকেন্ড কোয়ার্টার থার্ড কোয়ার্টার ভালো ইপিএস না, নেট অ্যাসেট ভ্যালুটা মোটামুটি সহনীয় আছে 13 টাকা 13 পয়সা, অতএব এইটাকে আবার 20 টাকা 21 টাকা নর্মালি কিন্তু আশা করা যায়। যাই হোক, আপনারা রিকোয়েস্ট করতেছেন, আমিও চেষ্টা করতেছি। আর ওভারঅল মার্কেট নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে রাতে কথা বলবো। আমি চেষ্টা করব যে আপনার 11টার দিকে লাইভ নিয়ে আসার জন্য, আপনাদের অন্য অন্য বিষয় যদি জানার থাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।